আমরা এখন আছি ধানমন্ডি বত্রিশের লেকে। দেখা যাক কোন কোন বন্ধু আজকে আমাদের সঙ্গে জীবনে আরেকটু মজা খুঁজে নেয়। Follow me. আমাদের শো এর নাম Fun Station. তো আমাদের শো এর নিয়ম অনুযায়ী আপনাকে দেয়া হবে দুই মিনিট সময়, সাথে পাঁচটা প্রশ্ন। যদি ঠিক ঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে উপহার, আর যদি না দিতে পারেন তাহলে শাস্তি নেই, তাই ভয়ের কিছু নেই। তো আপনি কি খেলতে আগ্রহী?
হ্যাঁ, আগ্রহী, বলেন।
ওকে, আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে। প্রেমের মরা জলে ডোবে না কেন?
কারণ প্রেম করে তো আর কি মরে না।
প্রেম করলে মরে না মানুষ?
সঠিক জ্ঞান থাকলে কি মরে না?
কখনোই মরে না, মানুষ অমর হয়।
না, মানুষ মরণশীল।
তাহলে প্রেম করলে মরে না কেন?
আর প্রশ্নটা আবার বলেন।
প্রেমের মরা জলে ডোবে না কেন?
পারতেছি না।
আচ্ছা, চেয়ারের বাংলা কি?
কেদারা।
ওকে, হার্ট শেপ কেমন হয়? আপনি কি একটু দেখাবেন আমাদের? হার্ট শেপ কেমন হয়? Heart shape, love, love shape কেমন হয়? লাভ শেপ, লাভ শেপ কেমন হয় তো? সো ওকে, এটা কি আমাদের হার্ট শেপ বলি, কিন্তু আমাদের হৃৎপিণ্ড তো দেখতে এমন না, তাহলে এই শেপটা এমন কেন?
এটা দিয়ে মানুষের ভালোবাসা বোঝায়।
কেন তাহলে এটা হার্ট শেপ কেন? হার্ট তো আমাদের দেখতে এমন না, হৃৎপিণ্ড তো দেখতে অন্যরকম।
এটা হচ্ছে ভালোবাসার প্রতীক যেটা।
কেন এটাই কেন প্রতীক হলো? ওকে, আচ্ছা, রুটি তো আমরা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলি, তাহলে রুটি গোল না হলে কেন বলা হয় রুটিও পর্যন্ত গোল করতে পারো না?
এটা একটা সামাজিকতা।
কেন এই সামাজিকতা কেন?
বলতে পারছি না।
আপনার বউ ধরেন রুটিটা গোল হলো না, আপনি কি করবেন?
খাবো।
খেয়ে ফেলবেন?
হ্যাঁ,
কেন? আপনি যে বললেন এটা সামাজিকতা, সামাজিকতা না মানলে তাকে বলা উচিত না যে রুটিও পর্যন্ত গোল করতে পারো না?
ওইটা ভালোবাসা।
ও আচ্ছা, ভালোবাসা না থাকলে ওটা বলা উচিত যে রুটি গোল করতে পারলে না কেন?
হয়, অনেক সময় হয় এরকম।
ও ওকে, থাপ্পড় দিয়ে বত্রিশ দাঁত ফেলে দেবো। আমি এখনো প্রশ্ন করিনি। এটা কেন বলা হয়? যেমন আমার বত্রিশ থেকে কম দাঁত থাকতে পারে, আপনার বত্রিশ থেকে বেশি দাঁত থাকতে পারে, কেন বত্রিশ নাম্বারই নেওয়া হলো? যে বত্রিশ, এই ধানমন্ডি বত্রিশে এসে জিজ্ঞেস করছে যে বত্রিশ দাঁত ফেলে দেওয়া নিয়ে কেন এত এত প্রশ্ন?
এটা একটা ডায়লগ বলা হয় আর কি।
কেন বত্রিশই কেন মানুষ বেছে নিল?
দুই মিনিট সময় আসলে পার হয়ে গিয়েছে আরো ত্রিশ সেকেন্ড আগে, আর প্রশ্নও শেষ। আপনি অনেকগুলোতে অনেক ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি, আর পুরস্কার দিতে পারছি না সেজন্য সরি, বাট আপনার সঙ্গে খেলে আমাদের ভালো লেগেছে।
Thank you.
Channel I থেকে এসেছি, আমাদের শো এর নাম Fun Station, এবং সেখানে আমরা একটা গেম খেলি। তো তোমরা কি আমার সঙ্গে গেমটা খেলবে? দুজনের মধ্যে কে খেলবে বলো? কে খেলবে? ওকে ডান। আমাদের খেলার নিয়ম অনুযায়ী তোমাকে আমি দেবো দুই মিনিট সময়। এই দুই মিনিটের মধ্যে তোমাকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি ঠিক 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 উত্তর দাও তাহলে সবার সঙ্গে ভাগ করে খাওয়ার জন্য তোমার জন্য থাকবে অনেক চকলেটস। আর যদি না পারো তাহলেও কিছু না, সবাই দেখলো তুমি বললে আমি মজা পেলাম, তুমি মজা পেলে, সেটাই আসলে একটা উপহার। সো তুমি কি খেলতে চাও?
হ্যাঁ, চাই।
Are you ready? আমি শুরু করব?
ওকে।
ওকে ডান। তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে। প্রেমের মরা জলে ডোবে না কেন?
প্রেমের মরা জলে ডোবে না কেন? কেউ আমাকে হেল্প করতে পারবে?
হ্যাঁ, কোন বন্ধুর কাছ থেকে হেল্প চাও?
বিশাল।
বন্ধুর কাছ থেকে হেল্প চাচ্ছে, বন্ধু বলতে চাও? এসো, এটা তোমাদের জন্য স্পেশালি দেওয়া হলো। প্রেমের মরা জলে ডোবে না কেন? ওর বিশ্বাস তুমি এটা পারবে।
কারণ প্রেমের জলে জমে, আমি তো যাই না হয় তার সাথে প্রেম করি, তাহলে জলে ডুববে কেন?
না, প্রেমের মরা, মরা মানুষ তো জলে ভেসে ওঠে না।
এক মাস যদি মরা মানুষ জলে থাকে কিন্তু সেটা ভেসে উঠবে যে কোনো একজনই।
প্রেমের মরা কেন স্পেশালি জলে ডোবে না?
এটা একটা গান বাই করছে, এটা আমরা তো বলতে পারি না। প্রেমের মরা তো জলে ডুববে না, এটা তার সাথে আমি যাই না হয় না তো প্রেমটা করতেছি, জলে ডুববে কেন?
আচ্ছা, পরের প্রশ্ন তোমাকেই করবো। তুমি এবার আর হেল্প নিতে পারবে না, একটা হেল্পলাইন ছিল সেটা তুমি নিয়ে নিয়েছো। পরের প্রশ্ন, চেয়ারের বাংলা কি?
কেদারা।
ওকে, সাবাস। এরপরে হার্ট শেপ কেমন হয় দেখাও।
হার্টশিপ।
হার্ট শেপ কেমন হয়? হ্যাঁ, কিন্তু আমাদের হার্ট, হৃৎপিণ্ড দেখতে কি এমন?
না,
তাহলে এমন কেন দেখায়?
এমন আর কি, এটা লাভ, ভালোবাসা।
এই শেপই কেন হলো? কেন তারা বা অন্য কিছু হলো না?
সেম এরকম না, বাট খানিকটা এরকম, তার জন্য আর কি এরকম দেখায়।
না, হৃৎপিণ্ড দেখতে একদমই এরকম না। কেন এরকম দেখায়?
এরকম হয়তো প্রচলিত আছে ভালোবাসা।
গোল করে রুটি করতে পারো?
হ্যাঁ পারি।
রুটি তো আমরা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলি, তাহলে রুটি গোল নিয়ে এত টেনশন কেন সবার? রুটি যেমনই হোক,
চোখের সৌন্দর্যের জন্য, কারণ অনেকে হয়তো রুটি খেতে পছন্দ করে না, ভালো সুন্দর দেখায় তার জন্য হয়তো।
রুটি গোল কি সবচেয়ে সুন্দর পৃথিবীর জিনিস?
না, পৃথিবীর ভিতর সবচেয়ে সুন্দর না, সবার হয়তো রুটি পছন্দ না পৃথিবীর সবার।
না, গোল না হয়ে রুটি তো লম্বা বা তিন কোনাও হতে পারতো, ওইটাও তো সুন্দর শেপ।
হ্যাঁ, বাট মানে গোল আর কি
Okay, last question, থাপ্পড় দিয়ে বত্রিশ দাঁত ফেলে দেব। হ্যাঁ, ফেলে দেবো আমি।
প্রশ্নটা বলতেছি যে হ্যাঁ।
হ্যাঁ, না তো আমি তোমাকে বললাম থাপ্পড় দিয়ে বত্রিশ দাঁত ফেলে দেবো, তুমি বললে হ্যাঁ।
না, আমি তো বলছি কোশ্চেন, আমি তো ভাবতেছি এটা কোশ্চেন তো থাপ্পড়টা।
এবার এবার আমার কি করা? ওকে, তুমি যদি গুনে দেখো তোমার বত্রিশটার থেকে বেশি দাঁত হবে, আমারও বত্রিশটার থেকে বেশি দাঁত আছে, কিন্তু বত্রিশটাই কেন বলা হয়? ধরো ওর কিন্তু বত্রিশটার থেকে অনেক কম হবে, কিন্তু ওকেও যদি বলি আমি বত্রিশ দাঁতে বলবো, কেন বত্রিশ নাম্বারই?
আমার মতে বত্রিশটা দাঁত থাকে মানুষের, বাট বেশিরভাগ মানুষের বত্রিশটা দাঁত থাকে। মানে প্রচলিত কথা এটা বলে যে থাপ্পড় দিয়ে বত্রিশটা দাঁত ফালাই দিব।
Thank you so much. কিন্তু আমাদের সময় অনেক আগে পার হয়ে গিয়েছে, তাই পুরস্কার আমি তোমাকে দিতে পারছি না, কিন্তু তোমার সঙ্গে খেলে আমার অনেক ভালো লেগেছে। Thank you.
আমারও অনেক ভালো লেগেছে, thank you so much.
পেয়ে গেছি আরেকজন বন্ধুকে, জেনে নেব তার নাম কি।
সামিয়াফিন তামিমা।
আচ্ছা, আমরা এসেছি Fun Station থেকে, আর আমাদের খেলার নিয়ম হচ্ছে আমি তোমাকে দুই মিনিট সময় দেবো, সাথে থাকবে পাঁচটা প্রশ্ন। যদি ঠিক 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 উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য রয়েছে পুরস্কার, আর না পারলে তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে। প্রেমের মরা জলে ডোবে না কেন?
আমার কোনো আইডিয়া নেই এই ব্যাপারে।
ওকে, হার্ট শেপ কেমন হয়? হার্ট শেপ কেমন হয়? ওকে, আমাদের হৃৎপিণ্ডকে এমন দেখতে, এমন তো না, অনেক অনেকগুলো এরকম ইয়ে আছে, কিন্তু এমন কেন দেখায়?
জানি না, কেউ একজন প্রথমে দেখিয়েছে, এরপর থেকে সবাই এরকমই দেখায়, রিজন জানি না।
কেউ একজনটা কে, কোনো ধারণা?
না, অনেক আগে কেউ একজন হবে।
ওকে, চেয়ারের বাংলা,
এটা পারতাম কিন্তু ভুলে গেছি। চেয়ারের বাংলা চার পায়া, না আসলে জানি না।
চেয়ারের বাংলা কে দাঁড়া। আচ্ছা,
সে কেদারা, আমার টিচার দেখলে আমাকে বকা দিবে।
ও টিচার দেখলে বকা দেবে, টিচারকে, ওকে টিচারকে বলো না যে এটা দিবে যে। ওকে, পরের কোয়েশ্চেন, রুটি আমরা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলি, তাহলে রুটি গোল নিয়ে এত মাতামাতি কেন যে রুটি পর্যন্ত গোল করে বলতে পারে না?
I think রুটিটা মেয়েরা বানায়, তো মেয়েরা যাই করে না কেন পারফেক্ট হতে হয়, আর ওটা না হলে মাতামাতি হয়ে যায়।
এটা কি ঠিক?
এটা অবশ্যই ঠিক না।
ওকে, গ্রেট। থাপ্পড় দিয়ে বত্রিশ দাঁত ফেলে দেবো, আমি তোমাকে বলছি না, তোমাকে কেউ বলেছে?
হ্যাঁ অবশ্যই,
ওকে, সবার তো বত্রিশটা দাঁত থাকে না, অনেক বেশিও থাকে আবার কমও থাকে, তাহলে কেন বত্রিশটা দাঁতের কথাই বলে?
কারণ ম্যাক্সিমামের বত্রিশটা থাকে, আর বত্রিশটা পড়লেই মেবি উনি খুশি হয়ে যাবে, বাকিগুলো না পড়লেও হবে।
That's great, এটা ভালো ছিল। এবং তোমার সাথে সময় আরো রয়েছে পনেরো সেকেন্ড, কিন্তু তুমি একটা পাস করে দিয়েছো। তোমার প্রেম সম্পর্কে কোনো ধারণা নেই, প্রেমের মরা কেন জলে ডোবে না সেটা তুমি জানো না, সো সো সরি যে তোমাকে আমি গিফটটা দিতে পারলাম না, বাট তোমার সঙ্গে খেলে আমার অনেক ভালো লেগেছে। Thank you, see you again.
তোমার নাম?
সুমাইয়া হক মিম।
আমি এসেছি চ্যানেল আইয়ের Fun Station নামক শো থেকে, আর আমাদের শোর নিয়ম অনুযায়ী তোমার হাতে আমি দেব দুই মিনিট সময় আর সাথে পাঁচটা প্রশ্ন। যদি সঠিক সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য রয়েছে পুরস্কার, আর না দিতে পারলেও আসলে তোমার জন্য শাস্তি নেই, তাই ভয় পাওয়ার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, Yes, I'm ready.
Are you ready? Okay, done. তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে। প্রেমের মরা জলে ডোবে না কেন?
আসলে আমার মনে হয় প্রেম অনেক, মানে যারা করে অনেক কঠিন একটা জিনিস, মানে সহজে ভোলা যায় না। অ্যাটলিস্ট ফার্স্ট লাভটা আসলে ভোলাই যায় না। তো আমার এই জন্য মনে হয় যে প্রেমের মরাটা কিছু দিয়ে আমি ভোলাতে পারবো না, সবসময় আমার মনে থাকবে, আমার জীবনে দাগ কাটবে। তাই মনে হয় প্রেমের মরা জল ডোবে না।
ওকে, আচ্ছা, রুটি তো আমরা ছিঁড়ে খেয়ে ফেলি, তাহলে রুটি গোলই হতে হবে কেন?
রুটি গোল হতে হবে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, একরকম হলেই হয়েছে আমার মতে। এটা ত্রিভুজের মতো হতে পারে, চতুর্ভুজের মতো হতে পারে, যে কোনো ইচ্ছা, এক একটা শেপ হতেই পারে। এর এটা কোনো গোলই হতে হবে এরকম কিছু নেই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
ওকে, চেয়ারের বাংলা কি?
কে দ্বারা
ও, হার্ট শেপ কেমন হয় দেখাও তো। ওকে, আমাদের হার্ট মানে হৃৎপিণ্ড তো এমন দেখতে না, তাহলে এই শেপটা কেন?
আসলে অনেকটা দেখতে এরকম, তো এই জন্য আমরা ধরে নিয়েছি যে হার্ট শেপটা আসলে এমনই দেখতে।
ওকে, আচ্ছা, থাপ্পড় দিয়ে বত্রিশ দাঁত ফেলে দেবো কখন শুনেছো?
হ্যাঁ জি শুনেছি।
কিন্তু সবার তো বত্রিশটা দাঁত থাকে না, যার হচ্ছে হয়তো দুইটা দাঁত উঠেছে তাকেও বলা হয় বকার জন্য, কেন বলে এটা?
আমার মনে হয় এটা বলতে বলতে আসলে একটা মানুষের মুখের প্রচলিত ভাষা হয়ে গেছে, এই জন্য আমরা দুই বছর বাচ্চাকে বলতে গেলেও বলি, আবার পঞ্চাশ বছরের কাউকে থাপ্পড় দিতে গেলেও বলি যে থাপ্পড় দিয়ে বত্রিশ দাঁত ফেলে দেবো।
ওকে, প্রেম করেছো কখনো?
না, এখনো করা হয়নি।
ইচ্ছে আছে?
আগে নিজে একটু কিছু করি, নিজের পায়ে দাঁড়াই, তারপরে চিন্তা করব।
আচ্ছা, কেমন ছেলে পছন্দ?
এখন আসলে আপু নিয়ে কিছু ভাবিনি আমি।
আহারে। এবং তোমাকে জানাচ্ছি যে দুই মিনিট সময় শেষ হওয়ার আগে তুমি অনেক সুন্দর করে প্রশ্নগুলোর উত্তর দিয়েছো, আর তাই আমাদের আজকের চ্যাম্পিয়ন ঘোষণা করছি তোমাকে। তোমার জন্য রয়েছে ফান স্টেশনের তরফ থেকে সুন্দর উপহার।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you. আমার খুব ভালো লেগেছে এরকম একটা আয়োজনে অংশগ্রহণ করতে পেরে, অনেক আনন্দ পেয়েছি।
এটা হচ্ছে তোমার উপহার, বন্ধুদের নিয়ে খাবে এখন।
অবশ্যই।
দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, হাসি খুশি থাকুন, সুন্দর থাকুন, পাশের মানুষকে ভালো রাখুন। Bye bye.